সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি ইন্টারেস্টিং শপ রিভিউ ভিডিও আমি এখন নিয়ে আসছি। তো আমরা এখন যে দোকানে এসেছি সেই দোকানের নাম হচ্ছে মোল্লা ডোর গ্যালারী। তো এই দোকানে যিনি আছেন, ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইমরান হোসেন।
আচ্ছা, ইমরান ভাই আছেন। আপনাদের দোকানের নাম কি?
আমাদের দোকানের নাম মোল্লা ডোর গ্যালারী।
আচ্ছা, এখানে কি কি প্রোডাক্ট আছে
এইখানে আছে হলো আপনার ম্যাটাডোর কোম্পানি বাথরুমের দরজা, পার্টিশন দরজা, আবার লকার।
বলো?
আমাদের এইখানে আছে কাঠের চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ, মেহগনি কাঠের চৌকাঠ, সেগুন কাঠের চৌকাঠ, মেহগনি কাঠের পাল্লা, তারপরে গামারি কাঠের পাল্লা, হুম আরও আছে বাথরুমের door, partition door, balcony door.
কাঠের চৌকাঠ। আচ্ছা
হুম আপনি একটু দেখতে পারেন।
আচ্ছা, এক পাশ থেকে তাহলে আমাদেরকে আপনি একটু
এটা হলো লোহা কাঠের,
দর্শক মন্ডলী দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সম্পূর্ণ মেহগনি কাঠের দরজা। তো মেহগনি কাঠের দরজাটির প্রাইস কত?
এইটা হলো আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা।
এটা হলো লোহা কাঠের চৌকাঠ, এটা নাইজেরিয়া সাউথ আফ্রিকা হয়, এটা ইম্পোর্ট করে আনা হয়।
লোহা কাঠ। আচ্ছা, ইম্পোর্ট করে আনা হয়।
হুম এটা সাড়ে ছয় হাজার টাকা রেট।
আচ্ছা আচ্ছা
এবারে আরো দরজা আছে বাথরুম।
আচ্ছা
এটা আপনার ম্যাটাডোর কোম্পানির ছয় ইঞ্চি চৌকাঠের প্রোডাক্ট, অনেক হেভি।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা আপনার পাঁচ হাজার ছয়শো টাকা রেট।
পাঁচ হাজার ছয়শো টাকা রেট।
এটা বাথরুম এবং বেলকনিতে লাগাইতে পারবেন।
আচ্ছা,
এইটা ম্যাটাডোরের আরেকটা প্রোডাক্ট, এটা ওর থেকে আরো বেশি, এটা ম্যাটাডোর মার্স মার্স এটা আরো হেভি, এটা সাত হাজার পাঁচশো টাকা।
এটা ম্যাটাডোর মার্স। আচ্ছা আচ্ছা, সাত হাজার।
হ্যাঁ, এইটাও বেলকনি বাথরুমে লাগাইতে পারবেন। এদিকে আরো আছে, এটা লিরা কসমিক। হ্যাঁ, এটা আরেক কোম্পানি লিরা কসমিক, কসমিক লিরা কোম্পানির সব থেকে দামি প্রোডাক্ট। এটা আপনারা বেলকনি বাথরুমে লাগাইতে পারবেন, পার্টিশনও লাগাইতে পারবেন। আর এদিকে যেটা দেখতেছেন এটা হলো কম্পোজিট উড, কাঠ প্লাস্টিক মিক্সার করে করা। কাঠের গুঁড়া এইটটি পার্সেন্ট, প্লাস্টিক দিয়ে আছে টেন পার্সেন্ট, আর বিভিন্ন কেমিক্যাল মেডিসিন দিয়ে করা। পানিতে নষ্ট হবে না, বাঁকা হবে না, খুলবে না, গুণ ধরবে না।
আচ্ছা
হুম এটা কাঠের বিকল্প।
আচ্ছা, কাঠের বিকল্প হিসেবে।
এটা আপনার বেলকনিতে ব্যবহার করতে পারবেন, বাথরুমে ব্যবহার করতে পারবেন, এটা এবং যে কোনো সময় কালার করতে পারবেন।
আচ্ছা
হুম এটা বাদে এদিকে আছে এটা আর একটা কোম্পানি, এটা এন মোহাম্মদ কিং ডোর। এটা চিটাগাংয়ে এদের ফ্যাক্টরি অফিস। এটা মনে করেন কাঠ কালারের মধ্যে, এটা বাথরুম বেলকনিতে লাগাইতে পারবেন। তারপরে এটা ম্যাটাডোরের আরেকটা কালার, ম্যাটাডোর মার্স, এটা বাথরুম বেলকনিতে লাগাইতে পারবেন। এটা ম্যাটাডোর ভেনাস, এটা ওর থেকে একটু রেট কম, এটা পাঁচ হাজার ছয়শো টাকা। এবারে এদিকে আরো আছে আপনার এটা N Mohammad king premium door, এটা সিএনসির মধ্যে, কপি কালার সিএনসির মধ্যে, দেখতে অনেক সুন্দর। এটা আপনার বাথরুম বেলকনিতে পার্টিশনও লাগাইতে পারবেন। হুম, এইটাও ওই একই ডোর, শুধু ডিজাইন ভিন্ন। হ্যাঁ, তা বাদে এদিকে যেগুলো আছে এগুলো আবার একটু কম রেটের মধ্যে, চার ইঞ্চি চৌকাঠ, এটা সাধারণত বাথরুমের জন্য। এটা ম্যাটাডোর কোম্পানির জুপিটার, জুপিটার এটা একটা, যে এটাও সেম রেট, এটা কালার আলাদা, কাঠ কালারের মধ্যে। এটা আবার লিরা কোম্পানির গোলসি, গোলসির মধ্যে এটা হালকা প্রিন্টের। এর পিছনে আরো অনেক আছে, এর পিছনে আরো অনেক আছে। হুম, এদিকে আরো আছে, এটাও ম্যাটাডোর জুপিটার, কালার ভিন্ন। এটা আবার এন মোহাম্মদ কোম্পানির অফ হোয়াইট কালার, সাদার মধ্যে। তারপরে এর পিছনে আরো আছে, গাজী আছে, এন মোহাম্মদ আছে, মোস্তফা আছে, বিভিন্ন কোম্পানির আছে। আর এদিকে আপনার এটা লিরা সুপারের মধ্যে, লিরা সুপার, এগুলোর রেট হলো আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা। এটা আবার আছে একুশশো টাকা। হুম, এটা একবারে সর্বনিম্ন ডোর। এবারে এদিকে এন মোহাম্মদ কোম্পানির আছে আপনার এন মোহাম্মদ প্রিন্স ডোর, চার ইঞ্চি চৌকাটের, এটা হট স্ট্যাম্পিং বলে, এটা আপনার রেট পড়ে বত্রিশশো টাকা। তারপরে এটা একটা আছে, এটাও বত্রিশশো টাকা। তারপরে এদিকে আরো আছে। তারপরে আপনারা পিঙ্ক বিউটি দরজা দেখতে পারেন, এটা রুমের পার্টিশনে লাগাইতে পারবেন। এটা স্বপন পিভিসি ডোর, এটা রুমের পার্টিশনে এবং রুমে লাগাইতে পারবেন। এর পিছনে আরো আছে, এটা লিরা কোম্পানি কসমিক সিএনসি, এটা আপনারা লাগাইতে পারবেন রুমের মধ্যে। এবারে এই সাইডে আরো আছে, এটা ম্যাটাডোর জুপিটার, এটা ম্যাটাডোর জুপিটার, এটা ম্যাটাডোর জুপিটার, এটা লিরা সুপার, এটা আপনার বেঙ্গল, বেঙ্গল সুপার। এর পিছনে এটা N Mohammad Prince, Prince door, এটা ম্যাটাডোর, ম্যাটাডোরের চার ইঞ্চির মধ্যে জুপিটার। এটা এন মোহাম্মদ প্রিন্স তিন ইঞ্চি প্রোডাক্ট, তিন ইঞ্চি চৌকাটের, এটা আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা রেট। এটা আপনার লিরা সুপার, এটা আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা।
এটা এনপলি এরিস্টোকাট ডায়মন্ড লাইট, এটা আপনার আটান্নশো টাকা।
আচ্ছা, এই আর এফ এল এর পপুলার বা ইকো হবে কি?
হুম,
আর এফ এল এর পপুলার বা ইকো হবে কি আপনাদের কাছে?
এটা ইনমাউথ কোম্পানির কাঠ কালার, এটা আপনার সাত হাজার দুশো টাকা। এইটা আটান্নশো টাকা। এটা আপনার এনমাউথ কোম্পানি কিং স্ট্যান্ডার্ড, এটা আপনার আটান্নশো টাকা। এটা লিরা এক্সক্লুসিভ কাঠ কালারের মধ্যে বাথরুমের মধ্যে লাগাইতে পারবেন, এটা আপনার সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটাও সেম রেট, কালার ভিন্ন। এটা ছয় হাজার দুইশো টাকা। লিরা কসমিক প্রাইম, এটা লিরা স্কুল এক্সক্লুসিভ এক্সক্লুসিভ ইনফিনিটি, এটা আট হাজার দুইশো টাকা। এটা সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা।
তো দর্শক মণ্ডলী, আপনারা দোকানের সবগুলো দরজা কালেকশন দেখলেন। তো অবশ্যই আপনাদের যদি প্রোডাক্ট লাগে তাহলে এসে অথবা ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টগুলো নেবেন। আপনাদের দোকানের ঠিকানা দেখাচ্ছি এবং মোবাইল নাম্বার দেখাচ্ছি। তো আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।